তাহলে আলটিমেটলি প্রথম কথা হচ্ছে Adverb Clause ইট দ্বারা রিপ্লেস করা গেলেও সেটা অ্যাডভার্ব হয় না, নাউন হয় না। Adverb Clause এক কথায় ইট দ্বারা রিপ্লেস করা যায় না। Adverb Clause ইট দ্বারা রিপ্লেস করা যায় না। এক নম্বর লিখেন Adverb Clause ইট দ্বারা রিপ্লেস করা যায় না। দুই নম্বর লিখেন অ্যাডভার্ব Adverb Clause এর পূর্বে Adverb Clause এর পূর্বে অ্যান্টিসিডেন্ট থাকে না, থাকে না। এই দুটো লিখেন, Adverb Clause এর পূর্বে অ্যান্টিসিডেন্ট থাকে না, Adverb Clause এর পূর্বে অ্যান্টিসিডেন্টও থাকে না। ওই যে সাতটা প্রশ্ন মনে আছে, সাতটা প্রশ্ন লিখেন ভার্বকে, ভার্বকে, ভার্বকে কোথায়, কখন, কিভাবে। খেয়াল করে দেখেন, ভার্বকে কোথায়, কখন, কিভাবে, কার সাথে, কোথা হতে, কার সাথে, কোথা হতে, কেন, কোন দিকে, কোন দিকে। এই সাতটা প্রশ্ন করলে পাওয়া যায় অ্যাডভার্ব অথবা Adverb Clause অথবা অ্যাডভার্ব ফ্রেজ। এই সাতটা প্রশ্ন করলে অ্যাডভার্বের বংশধর পাওয়া যায়। এটা আমি আপনাকে একদম ট্রানজিটিভ ভার্ব যখন শিখাইছি তখনও শিখাইছি, বেসিক সেন্টেন্স স্ট্রাকচার তখনও শিখাইছি, এখানেও কাজে লাগতেছে, খেয়াল করে দেখেন। আচ্ছা, এবার একটু ভালো করে খেয়াল করে দেখেন আপনারা Adverb Clause চ্যাপ্টারটা, অ্যাডভার্ব Clause জায়গাটা বের করেন, Adverb Clause. আচ্ছা, আপনি যদি ভার্বকে কোথায় দিয়ে প্রশ্ন করেন তাহলে স্থান পাবেন, কখন দিয়ে প্রশ্ন করলে সময় পাবেন। এই যে দেখেন অ্যাডভার্ব Clause দেখেন ধরনগুলো বলে দেওয়া আছে। Adverb Clause কি কি হবে? সময় হবে, সময়। Adverb Clause কি হবে? স্থান। Adverb Clause কি হবে? কারণ বা যেহেতু। Adverb Clause কি হবে? ফলাফল। Adverb Clause কি হবে? পরিমাণ। Adverb Clause ধরন মানে হাউ, কিভাবে, যেন, অ্যাজ if, শর্ত, শর্ত বুঝালে Adverb Clause, তুলনা, এটা কম্পারেটিভ ডিগ্রি, তুলনা, Adverb Clause বা পজিটিভ ডিগ্রি, বৈপরীত্য, the although, Adverb Clause, উদ্দেশ্য, we eat, আমরা খাই। খেয়াল করেন এই সবগুলো হচ্ছে আপনার Adverb Clause, এই সবগুলো দাগ দেন। আমি প্রত্যেকটা উদাহরণ দেখাচ্ছি আপনাকে, দেখেন। এবার একটু খেয়াল করে দেখেন, ফাদার কাম, বাবা এসেছিল, বলতেছে দেখেন father came when, father came when I started for Delhi, I started for Dhaka, ধরে নেন Father came when I started for, started for এর মানে হচ্ছে যাত্রা করা, যাত্রা করা বা বের হওয়া। স্টার্টেড ফর মানে হচ্ছে যাত্রা করা বা বের হওয়া। মাশাআল্লাহ ওমর ফারুক। এবার একটু খেয়াল করে দেখেন, এ বাক্যে ফাইনাইট ভার্ব আছে দুইটা, এ বাক্যে ফাইনাইট ভার্ব আছে দুইটা, একটা হচ্ছে কেম আর একটা হচ্ছে আপনার স্টার্টেড। এই দুটা ফাইনাইট ভার্ব, তাহলে দুটা clause. Father come principal clause, when থেকে শুরু করে when, when থেকে শুরু করে খেয়াল করে দেখেন, হোয়েন থেকে শুরু করে পুরোটাই হচ্ছে সাবঅর্ডিনেট Clause, when থেকে শুরু করে পুরোটাই হচ্ছে সাবঅর্ডিনেট Clause, খেয়াল করেন। এবার দেখেন হোয়েনের পূর্বে, হোয়েনের পূর্বে কোনো নাউনও নাই, প্রোনাউনও নাই। হোয়েনের পূর্বে যদি কোনো নাউন প্রোনাউন থাকতো তাহলে এটাকে অ্যাডজেক্টিভ Clause বলতাম, এটা অ্যাডজেক্টিভ Clause না। প্রথম কথা এটা অ্যাডজেক্টিভ Clause না। দুই নম্বর কথা কেম, এই কেম, কেমটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, কেমটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। শুধু কেম, I কাম বা I came এর অবজেক্ট থাকা সম্ভব না, সো এটা অবজেক্টও না, তাহলে আলটিমেটলি এটা নাউন ক্লজও না, এটা absolutely adverb clause, absolutely adverb clause. ভার্বকে প্রশ্ন করেন, বাবা এসেছিল কখন, when, when দ্বারা প্রশ্ন করলে পুরোটা উত্তর পাবেন। যখন আমি ঢাকার জন্য যাত্রা করেছিলাম বাবা তখন এসেছিল, when I started for Dhaka. খেয়াল করেন, আমি আপনাকে অনেকবার বলছিলাম গো আর কাম, গো আর কাম হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। সিদ্ধান্ত, ইনট্রানজিটিভ ভার্বের পরে Adverb Clause বসে। আচ্ছা, যদি ক্লিয়ার হন খেয়াল করেন, আরো অনেকগুলো উদাহরণ আছে, যেমন লাস্টে বলা আছে, আমি যদি বলি দেখেন we eat, আমরা খাই, we eat আমরা খাই, so that we can live, আমরা খাই। আমি যদি ধরে নিই সো that হচ্ছে রিলেটিভ প্রোনাউন, ধরে নিলাম, কিন্তু এর আগে ভার্ব আছে, অ্যান্টিসিডেন্ট নাই, তাহলে এটাকে আমরা আলটিমেটলি কোনোভাবে অ্যাডজেক্টিভ Clause বলা যাবে না। We eat আমরা খাই, কি খাই উত্তর নাই, কেন খাই, কেন, কেন দিয়ে আমরা বাঁচার জন্য খাই, কেন দ্বারা উদ্দেশ্য প্রকাশ করে, উদ্দেশ্য। আর যেটা উদ্দেশ্য ভালো করে খেয়াল করে দেখেন, যেটা উদ্দেশ্য, যেটা উদ্দেশ্য, এটা ভালো করে খেয়াল করে দেখেন, যেটা উদ্দেশ্য, যেটা উদ্দেশ্য, যে লাস্টে দেখেন যেটা উদ্দেশ্য, we read that we learn, আমরা শিখতে পারি। যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে Adverb Clause, শেষ। যেটা শর্ত সেটা Adverb Clause, শেষ। যেটা তুলনা সেটা Adverb Clause, যেটা সময় সেটা Adverb Clause, যেটা সময়, যেটা জায়গা, যেটা ধরন পরিমাপ, যেটা ফলাফল, যেটা কারণ, Adverb Clause. আমি গতকাল স্কুলে যাই নাই কারণ আমি অসুস্থ ছিলাম, কারণ আমি অসুস্থ, Adverb Clause, শেষ। লোকটা যদিও যদিও though he is poor he is honest, এই দো বৈপরীত্য, Adverb Clause, শেষ। আচ্ছা, লিখেন সামারি, সামারিতে নাম্বার ওয়ান দেন বাম পাশে, দেন লিখেন রিলেটিভ প্রোনাউন আর লিখেন রিলেটিভ অ্যাডভার্ব, এটা বক্স করে দেন। দিয়ে লিখেন noun clause, adjective clause, adverb clause. যদি রিলেটিভ প্রোনাউন আর রিলেটিভ অ্যাডভার্ব দিয়ে কোনো একটা সাবঅর্ডিনেট Clause থাকে, আপনাকে তিনটা ক্লজেই সাঁচে ঢালতে হবে। এটা চেক করে দেখতে হবে এটা নাউন কিনা, এটা চেক করে দেখতে হবে এটা অ্যাডজেক্টিভ কিনা, এটা চেক করে দেখতে হবে অ্যাডভার্ব কিনা। সহজ কথা, কথা বুঝাইতে পারছি? আচ্ছা, এবার দুই নম্বর এসে লিখেন, এবার এসে লিখেন এবং আরো। দুই নম্বরে এবার এসে লিখেন এবং আরো। এবং আরোতে যত কনজাংশন আছে বা লিঙ্কার আছে এইগুলো দ্বারা নাউন Clause গঠন করা যেতে পারে, এইগুলো দ্বারা Adverb Clause গঠন করা যেতে পারে। অর্থাৎ এবং আরোতে যত লিঙ্কার আছে এইগুলো দিয়ে যদি কোনো Clause থাকে, আপনার চিন্তা থেকে আগেই বাদ যাবে অ্যাডজেক্টিভ Clause. আপনি এবং আরোতে এবং আরোতে যত কনজাংশন আছে এবং আরোতে যত কনজাংশন আছে এবং আরোতে এগুলো দিয়ে আপনি চিন্তা করবেন এটা হতে পারে নাউন Clause অথবা Adverb Clause. অর্থাৎ নাউনের চারটে অ্যাপ্লাই করবেন, অ্যাডভার্ব গুলো অ্যাপ্লাই করে দেখবেন যা উত্তর আসে তাই। অর্থাৎ এবং আরো দিয়ে এবং আরো দিয়ে যদি আলটিমেটলি এবং আরো দিয়ে যদি কোনো সাবঅর্ডিনেট Clause থাকে এবং আরো দিয়ে যদি কোনো সাবঅর্ডিনেট Clause থাকে, তাহলে হচ্ছে আপনার ভাবনার জায়গা হবে দুইটা, একটা নাউন অথবা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভের চিন্তা বাদ। কথা কি বুঝাইতে পারছি কিনা বলেন? উদাহরণ দিচ্ছি, আমি প্রমাণ করে দিচ্ছি রিলেটিভ প্রোনাউন রিলেটিভ অ্যাডভার্ব দ্বারা তিনটা ক্লজই গঠন করা যায়। আচ্ছা, নাম্বার ওয়ান দেখেন, I know where he lives. খেয়াল করে দেখেন, I know where he lives, এটা আমরা ইতোমধ্যে করছি। এই নোটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব নো, আর এই পুরোটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট, তাই এটা হচ্ছে নাউন Clause. পুরোটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট, তাই এটা হচ্ছে noun clause. Number one, I know where he lives, এটা object oblique noun clause. Number two, এটা এটা দেখছেন, I know the place, খেয়াল করেন, I know the place where he lives, I know the place where he lives. খেয়াল করে দেখেন, এই যে হোয়ার, এই হোয়ার রিলেটিভ অ্যাডভার্ব, এই the place antecedent, the place antecedent, the place. আরে হোয়ার থেকে শুরু করে এটা পুরোটাই হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ Clause. হোয়ার থেকে শুরু করে পুরোটাই হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ Clause, are the place থেকে শুরু করে হোয়ার পর্যন্ত পুরোটাই অবজেক্ট তথা নাউন Clause.
অবজেক্ট তথা নাউন Clause. খেয়াল করে দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন। এবার যদি বলি তিন নাম্বার, এই দুটো আমরা ইতোমধ্যে পড়ে ফেলছি আর কি। তিন নাম্বার, তিন নাম্বার একটু ভালো করে খেয়াল করেন। তিন নাম্বার, তিন নাম্বারটা আমি যদি বলি দেখেন, I go বা I will go, I will go আমি যাব, বা I go আমি যাই। হোয়ার she lives, খেয়াল করেন, আমি যাই, হোয়ার she lives, খেয়াল করেন। আপনাকে এই নো ভার্ব আর গো ভার্বের পার্থক্য বুঝতে হবে। হোয়ার she lives, খেয়াল করেন, where she lives. Yasmin Nupur এখন স্টুডেন্ট দুইশো সতেরো, কেউ অ্যাক্টিভ নাই। অ্যাক্টিভ নামতে নামতে দুশো সতেরোতে নেমে গেছে। সো অর্ধেক ক্লাস হয়েছে, বাকি অর্ধেক আছে, বাকি অর্ধেক হতে হতে তো এটা পঞ্চাশে নেমে আসবে। সো তাহলে আলটিমেটলি আপনি কি ভাবতেছেন ইয়াসমিন নুপুর বলেন? আপনারা তো আপনাদের ওয়াদা রাখেন নাই। আপনাকে নো আর গো এর পার্থক্য বুঝতে হবে। I will go, গো কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব। এবার আপনি বলেন I will go, আমি কি যাব? উত্তর আসে আমি কাকে যাব? ভার্বের পরে আছে, তাহলে এটা সম্ভব অবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে। দেখেন ভার্ব অবজেক্ট বের করা যায় দুই ভাবে, কি বা কাকে। প্রশ্ন করেন নাই, কথা বুঝছেন কিনা? আমি যদি বলি খেয়াল করে দেখেন I go home, I go home, হোমটা কিন্তু অ্যাডভার্ব, এই গোটা ইনট্রানজিটিভ ভার্ব। আমি যাই কোথায়, কোথায়? I will go, আমি যাব, কোথায় যাব? হোয়ার she lives, সে যেখানে বাস করে। খেয়াল করে দেখেন পার্থক্যটা বোঝেন, হুজুগে মুখস্থ করেন না, পার্থক্যগুলো বোঝেন। এত ধরে কেউ শেখায় না। এ তো এক টুকরো বাংলা সিনেমা, এটা এক টুকরো বাংলা সিনেমা। হোয়ারের আগে দেখেন ভার্ব আছে, নাউন নাই, অ্যান্টিসিডেন্ট নাই, এটা অ্যাডজেক্টিভ হওয়ার কোনো সুযোগ নাই, অ্যান্টিসিডেন্ট নাই, অ্যাডজেক্টিভও না, শেষ। তাহলে নাউন আর অ্যাডভার্বের ভিতরে মারামারি লাগে। নাউনের চারটে অ্যাপ্লাই করেন, নাউনের চারটে অ্যাপ্লাই করতে হবে না, এটা তো ভার্বের পরে। অবজেক্ট কিনা খালি চেক করেন, নাউনের এটা অবজেক্ট কিনা। যদি অবজেক্ট না হয় তাহলে এটা নাউন ক্লজও না, শেষ। আর কি বলবো, এটা এক টুকরো বাংলা সিনেমা। কিভাবে সিনেমাতে যেটা কমন হয়, নায়িকা বড়লোক আর নায়ক গরিব। তো নায়িকার বাপ তো কোনো এক কালে নায়কের বাপকে মারছে, আর নায়ক আর নায়িকার কোনো না কোনো ভাবে দেখা হবেই, হয় সেটা কলেজে গিয়ে ধাক্কা খেয়ে হোক, পিকনিকে গিয়ে হোক, গুন্ডার হাত থেকে বাঁচায় হোক, অথবা নায়কের মা ওই নায়িকার বাড়িতে কাজে বুয়া হোক, যেভাবে হোক দেখা হবে।
নায়ক নায়িকার মোটামুটি একটা দফা রফা শুরু হয়ে গেছে। ভিলেন তো মনে করেন আত্মসম্মানের বলে বলিয়ান, না কোনো চাকরের মেয়ে মানে ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি মান ইজ্জত হারাতে পারবো না। ভিলেন কি করলো, নায়িকাকে নিয়ে চিটাগং চলে গেল ঢাকা থেকে। নায়ক তো দিশেহারা। নায়ক তার মায়ের কাছে গিয়ে বলতেছে, মা I will go, আমি যাব। মা বলে কই যাবি বাবা? বলে I will go মা, হোয়ার she lives, এই তো শি, এই কারণেই দেয়া। সবগুলো দেখেন হি দিছি হি, আর এখানে দিছি শি। এটা এক টুকরো Bangla cinema. I will go, মা আমি যাবো। মা কয় কই যাবি? হোয়ার she lives, সে যেখানে বাস করে। কোথায়? Adverb clause. এই টোটালটা ক্লিয়ার? টোটালটা বুঝছেন তো? রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ অ্যাডভার্ব দিয়ে তিনটা ক্লজই গঠন করা যায়। আচ্ছা, ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভার্ব কতটা গুরুত্বপূর্ণ দেখছেন? ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্ব কতটা গুরুত্বপূর্ণ দেখছেন? আচ্ছা, এবার আপনার কাছে আমার জানতে চাওয়া, যারা পারবেন তারা চুপ থাকবেন please. He asked me if I had taken a cup of tea. হ্যাঁ মাশাআল্লাহ, মনে রাখবেন মনে রাখবেন এটা অবশ্যই অবজেক্ট। প্রথম কথা হচ্ছে এটা কোনোভাবে অ্যাডজেক্টিভ Clause না। দুই নম্বর কথা হচ্ছে এটা অবজেক্ট। কাকে জিজ্ঞাসা করেছিল? আমাকে। কি জিজ্ঞাসা করেছিল? চা খেয়েছি কিনা। এবং এটা হচ্ছে আপনার ইনডিরেক্ট ন্যারেশন। ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব দিয়ে ডিরেক্ট ন্যারেশন থাকলে ইনভার্টেড কমা উঠে বসে ইফ বা ওয়েদার, if বা ওয়েদার। এখানে ইফ দ্বারা কোনো শর্ত বোঝায় নাই, ইফ দ্বারা শর্ত বোঝায়। If you come, ওই যে আপনি বলেন না if you come, if you come, যদি তুমি আসো, if you come I will go, I will go. তো if you come এটা হচ্ছে শর্ত, যদি তুমি আসো তবে আমি যাব। এইটা হচ্ছে আপনার Adverb Clause. If দ্বারা শর্ত বোঝালে অ্যাডভার্ব, আর এটা কিন্তু নাউন Clause. খেয়াল করে দেখেন, আমি কিন্তু প্রমাণ করে দিলাম। এবং আরতে।